হ্যালো জনগণ, কি অবস্থা সবার, কেমন আছেন জানাবেন। আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনারাও নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওটা হচ্ছে আমি সকাল থেকেই শুরু করেছি। সকালে আমার জামাইয়ের খেতে মন চেয়েছে খিচুড়ি। সচরাচর আমি সকালে কোনো নাস্তাও বানাই না, সকালে সেরকম কিছু খাওয়াও হয় না। তো এরকম রোদ থাকলে আমি খিচুড়িটা খেতে পছন্দ করি না, বাট ওর খেতে মন চেয়েছে, ও আজকে নিজেই কিন্তু রান্না করে খাচ্ছে। তো আমি যে এই খিচুড়ির ভিডিওটা দিলাম, মানে দেখালাম, ওটা কিন্তু আমার হাজবেন্ডই আর কি সুন্দর করে খিচুড়িটা মাখিয়ে নিচ্ছিল। তো আমি আমার ছেলেকে খাওয়ানোর জন্য নুডলস রেডি করে নিয়েছি। আর এখানে আর কি সব কিছু মাখিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমার জামাই আর কি চুলার ওপরে বসিয়ে দিয়েছে খিচুড়িটা। তো আমার জামাইয়ের হাতের খিচুড়িটা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। ও খিচুড়িটা অনেক মজা করে বানায়। তো বাদবাকি কাজটা আমি করছি, আমার ছেলের খাওয়ানো শেষ। তো এখন আর কি অনেকটা ফুটে এসেছে, তো এই কাজটুকু আমিই করে দিচ্ছি, লবণ টবণ চেক করা আর রান্নাটা করা। তো যাই হোক, ও সব কিছু আর কি রেডি করে দিয়ে গিয়েছে। মাঝে মাঝে জামাইয়ের হাতের রান্না খেতে কিন্তু বেশ লাগে। আর সকালে আর কি নাস্তাটা আমার বানাইতেও ভালো লাগে না, আর আমরা সেরকমভাবে সকালে নাস্তা খাইও নি, মানে খাই না আর কি, বিশেষ করে বিস্কিট, চানাচুর, চা এগুলা দিয়েই হয়ে যায় আর কি। তো এই যে দেখতেই পাচ্ছেন মজার খিচুড়িটা হয়ে গিয়েছে। এটা ভাতের চাল দিয়ে আর মসুরির ডাল দিয়ে রান্না করা হয়েছে। তো খিচুড়িটা একটু নরম নরম হয়েছে। এই খিচুড়িটা খেতে আমারও ভালো লাগে, আমার জামাইয়েরও ভালো লাগে। খুবই অল্প পরিমাণে আর কি সকালের জন্য বানানো হয়েছে। কেন জানি না আমার জামাইয়ের আজকে খিচুড়ি খেতে মন চেয়েছে। আমার জামাইয়ের সবসময় খিচুড়ি খেতে মন চায়, কারণ তাকে যদি আপনি তিন বেলায় খিচুড়ি দেন সে তিন বেলায় খিচুড়ি খেতে পছন্দ করে। তো খিচুড়ির জন্য এখানে আমরা ডিম ভাজি করে নিয়েছি, ডিম ভাজি দিয়ে খিচুড়িটা খাবো। আর অলওয়েজ আমার জামাই হচ্ছে সবসময় এই গামলাটাই খায়। তো আমি ওর ভিডিও করছিলাম আর বলছিলাম, তুমি তো তোমার গামলা তো ভাইরাল হয়ে যাবে ভাই। ও প্লেটে খেতে আর কি পছন্দ করে না, শান্তি পায় না বলে খেয়ে। তো তার জন্য হচ্ছে ও গামলাতেই খায়। আর আমার জন্য এখানে আর কি প্লেটে বেড়ে দিচ্ছে। আমি আর কি নিয়ে নিলাম খিচুড়িটা। খিচুড়িটা অনেক মজা হয়েছিল। আমার জামাইয়ের হাতে তরকারি টরকারি অতটা মজা হয় না, খিচুড়িটা অনেক বেশি মজা হয়। তো যাই হোক, ডিম ভাজি আমাকেও দিয়ে দিল, এখন আর কি খাবো। তো সকালে তো সেরকম নাস্তা করাই হয় না, তো আজকে আর কি নাস্তা করছি। আর খিচুড়ির গন্ধে আর কি খিদেটাও পেয়ে গিয়েছে। তো চলুন খাওয়া যাক। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছিল।
তো গরম গরম ডিম ভাজি দিয়ে খিচুড়ি কিন্তু আমার অনেক ভালো লাগে। আর জামাইকে পার্সোনালি অনেক thanks মাঝে মাঝে এরকম রান্না করে খাওয়ানোর জন্য। আমার জামাইয়ের যখন খেতে ইচ্ছা করে খিচুড়ি, আমি আবার মানে আমিও একসময় অনেক খিচুড়ি পছন্দ করতাম, অনেক পছন্দ করতাম। তারপরে মানে আমার জামাইয়ের কাছে আসার পর থেকে খিচুড়ির ওপর আমার একদম অসহ্য ধরে গিয়েছে। মানে ও রেগুলার রান্না করে দিলেই রেগুলারই খাবে। আর আমার ওয়েদার ঠান্ডা না হইলে আর কি খিচুড়িটা খেতে ইচ্ছা করে না। তারপরেও আর কি জামাই রান্না করেছে আর ওর হাতের খিচুড়িটা অনেক মজা হয়, অনেক মজা করে খেয়েছি আর অনেক ইয়াম্মি হয়েছে। তো।